বাংলাদেশে নতুন করে Digital জরিপ কার্যক্রম শুরু করা হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশ Digital সার্ভে বা বিডিএস নামেই এই Digital জরিপের কার্যক্রম শুরু করা হয়েছে। বিগত যে সরকার ক্ষমতায় ছিল ওনারা পূর্ববর্তী অ্যানালগ জরিপের কার্যক্রম বন্ধ করে দিয়ে, অর্থাৎ সকল প্রকার অ্যানালগ পদ্ধতির জরিপ বাতিল করে দিয়ে বাংলাদেশ Digital সার্ভে বা বিডিএস জরিপ নামে নতুন একটি জরিপ কার্যক্রম উদ্বোধন করেছিল। কিন্তু ওনারা যে কৌশল নিয়ে, যে পরিকল্পনা নিয়ে বিডিএস জরিপের কার্যক্রম শুরু করেছিল, দুর্নীতির কারণে এবং অদক্ষ বা অব্যবস্থাপনার কারণে এবং অদক্ষ কর্মচারীর কারণে ওনারা মাঝপথে বিডিএস জরিপের কার্যক্রম বন্ধ করে দিতে বাধ্য হয়েছিল। এমনকি ওনাদের সময় এত বেশি পরিমাণে দুর্নীতি হয়েছিল যে বিডিএস জরিপ বা বাংলাদেশ Digital সার্ভের জন্য যে টাকা বাজেট করা হয়েছিল বা বরাদ্দ রাখা হয়েছিল, সেই টাকা সম্পূর্ণ শেষ হয়ে গেলেও কাজের অগ্রগতি এক পার্সেন্টও পার হয়নি, যার কারণে বিগত সরকার বাধ্য হয়েই বিডিএস জরিপ বা বাংলাদেশ Digital সার্ভের কার্যক্রম বন্ধ করে দিয়েছিলেন। তবে পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বিগত ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন এক যুগের প্রবর্তন হয়েছে এবং এখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সরাসরি ঘোষণা করেছেন যে ভূমি সেক্টরটিকে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত এবং স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক আলোকে একটি ভূমি সেক্টর হিসেবে ভূমি সেবা গ্রহীতাদের সামনে উপস্থাপন করা হবে। যদি কোথাও কোনো ধরনের দুর্নীতির কথা শোনা যায়, তাহলে সাথে সাথে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে উক্ত দুর্নীতি পরায়ণ কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে পদক্ষেপ নিতে সরকার কোনো ধরনের দ্বিধার ভিতরে পড়বে না। এবং এক্ষেত্রে সকল জনগণকে সচেতন হতে বলা হয়েছে এবং যে সমস্ত ব্যক্তিরা ভূমি সেবা গ্রহীতা তাদেরকে বলা হয়েছে যে আপনারা সরকার নির্ধারিত ফি এর ভিতরে থেকেই আপনারা আপনাদের সার্বিক কার্যক্রম পরিচালনা করবেন। এমত অবস্থায় বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে পরীক্ষামূলকভাবে সর্বপ্রথম চারটি জেলাতে এই Digital জরিপের কার্যক্রম শুরু করা হয়েছে এবং এখন থেকে পরবর্তীতে প্রত্যেকটা জেলাতে যেখানেই Digital জরিপের কার্যক্রম শুরু হবে সেখানে Digital ডিভাইস বা Digital ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করার মাধ্যমে জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে। কোথাও কোনো ধরনের অ্যানালগ পদ্ধতির জরিপ আর এই দেশে পরিচালনা করা হবে না। এবং এক্ষেত্রে সর্বপ্রথম পূর্বাচল আবাসিক প্রকল্পের মাধ্যমে নারায়ণগঞ্জ এবং গাজীপুর জেলার দুইটা থানাতে নয় হাজার ছয়শো বিয়াল্লিশ দশমিক তেতাল্লিশ একর জমিতে এই Digital জরিপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং এটা রাজউকের অন্তর্ভুক্ত জরিপ। এই জরিপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানাতে এবং গাজীপুর জেলার শ্রীপুর থানাতে। অর্থাৎ এই দুইটা থানার অন্তর্গত মোট নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত সতেরোটি মৌজা এবং গাজীপুর জেলার অন্তর্গত দুইটি মৌজা, টোটালি উনিশটা মৌজাতে এই জরিপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের ভিতরে এই জরিপ কার্যক্রম শেষ করার পরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশ সরকার। এক্ষেত্রে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মাধ্যমে যে সমস্ত রেকর্ড কর্মকর্তা ও কর্মচারীরা রেকর্ডের সাথে জড়িত আছে তাদেরকে বিশেষভাবে প্রশিক্ষণ প্রদান করে তাদেরকে দক্ষ করে তোলা হয়েছে এবং এই সকল দক্ষ কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের ভিতরে এই উনিশটি মৌজায় জরিপ কার্যক্রম শেষ করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে। এক্ষেত্রে সর্বপ্রথম এই অঞ্চলে অবস্থিত যে সমস্ত ভূমি মালিকগণ রয়েছে তাদের তথ্য হালনাগাদ করা হবে এবং হালনাগাদের ভিত্তিতে তাদেরকে খসড়া খতিয়ান প্রদান করা হবে। এরপর তাদেরকে চূড়ান্ত বা প্রিন্টেড বা গেজেটেড পর্চা বা খতিয়ান প্রদান করা হবে এবং এই খতিয়ানও হবে সম্পূর্ণ অনলাইন বেসড, অর্থাৎ Digital পদ্ধতির খতিয়ান তাদেরকে প্রদান করা হবে। ভূমি মালিকদের ভিতরে খতিয়ান প্রদান করার কার্যক্রম শেষ হলে খতিয়ানগুলোর আলোকে ড্রোন পদ্ধতি ব্যবহার করে বা স্যাটেলাইট পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে সম্পূর্ণ Digital ডিভাইসগুলো দিয়ে মাঠ জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে। আর যখন মাঠ জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে ওই সময়ে সকল ভূমি মালিকদের নামে নামে সঠিকভাবে তথ্য সন্নিবেশিত করে যে খতিয়ান প্রদান করা হয়েছিল সেই খতিয়ানগুলোর আলোকেই এই মাঠ জরিপে নকশা বা ম্যাপ প্রস্তুত করা হবে। যে নকশা বা ম্যাপ প্রস্তুত করা হবে সেই নকশা ও ম্যাপও হবে সম্পূর্ণ Digital পদ্ধতির ম্যাপ। কোনোভাবেই অ্যানালগ পদ্ধতির কোনো ম্যাপ আর প্রবর্তন করা হবে না এবং সম্পূর্ণ Digital পদ্ধতির ম্যাপ প্রবর্তন করা হবে। আজ যে Digital পদ্ধতির ম্যাপটা প্রবর্তন করা হচ্ছে এই ম্যাপের মাধ্যমেই আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আপনার জমিতে কি অবস্থান করছে, কে আছে, কি নির্মাণ করা হচ্ছে, কি চাষাবাদ করা হচ্ছে, সমস্ত বিষয়গুলো আপনি তদারকি করতে পারবেন বা দেখভাল করতে পারবেন। এমনও হবে যে আপনার জমি যদি কেউ অবৈধভাবে দখল করতে যায়, কেউ যদি জোরপূর্বক দখল করতে যায়, তো আপনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করেন না কেন আপনি তৎক্ষণাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এবং ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন যে কল সেন্টার আছে সেই কল সেন্টার যোগাযোগ করার মাধ্যমে আপনার জমির দখল পুনরুদ্ধারের জন্য বা আপনার জমির দখল অবৈধভাবে যারা নিতে এসেছে তাদের বিরুদ্ধে আপনি পদক্ষেপও নিতে পারবেন। এটা শুধু জমির ক্ষেত্রে না, আপনার অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে, আপনার বিল্ডিংয়ের ক্ষেত্রে, আপনার বাড়ির ক্ষেত্রে, সকল ক্ষেত্রেই এক কথায় আপনার স্থাবর এবং অস্থাবর সকল সম্পত্তির ক্ষেত্রেই আপনি এ ধরনের সিকিউরিটিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবেন।
ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর জেলার পাশাপাশি চট্টগ্রাম ও কক্সবাজার জেলাতেও এই Digital জরিপের কার্যক্রম শুরু করা হয়েছে। আপাতত বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই চারটি জেলাতে Digital জরিপের কার্যক্রম চলমান রয়েছে। সর্বশেষ কক্সবাজার জেলাতে এই Digital জরিপের কার্যক্রম উদ্বোধন করেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান স্যার। মোহাম্মদ মনিরুজ্জামান স্যার বলেন, বাংলাদেশ অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে এসেছে এবং এখন থেকে ভূমি সেক্টরে সম্পূর্ণভাবে প্রত্যেকটা জায়গায় Digital পদ্ধতি ব্যবহার করা হবে এবং ডিজিটালভাবেই সকল রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে। বাংলাদেশে আর কোথাও কোনো অ্যানালগ পদ্ধতির জরিপের অস্তিত্ব থাকবে না। উনি বলেছেন যে Digital রেকর্ড কার্যক্রম সম্পূর্ণ হয়ে গেলে অন্যান্য যে রেকর্ডগুলো, অর্থাৎ সিএস রেকর্ড, এসি রেকর্ড বা আরএস রেকর্ড, প্রত্যেকটা রেকর্ডের কার্যকারিতা হারিয়ে যাবে। তখন এই রেকর্ডগুলোর আর কোনো প্রয়োজন হবে না। এই রেকর্ডগুলোতে পূর্বে কে মালিক ছিল বা কার কাছে মালিকানা ছিল, কে মালিকানা পেয়েছিল, এগুলোর আর কোনো প্রয়োজন হবে না। কেননা Digital রেকর্ডে যাদের মালিকানা প্রদান করা হবে তারাই হবে জমির প্রকৃত মালিক এবং কোনোভাবে কোনো অন্যায়কারী বা কোনো জোর জবরদখলকারী বা কোনো ক্ষমতার অপব্যবহারকারী, কোনো সুযোগ সন্ধানী, কোনো কূটকৌশল অবলম্বনকারী বা আপনার কোনো ওয়ারিশ ফাঁকি দেওয়া ব্যক্তি এই বিডিএস রেকর্ডে তারা তাদের নামে কোনো জমির মালিকানা লাভ করার সুযোগ পাবে না। কেননা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে এই Digital রেকর্ডটি পরিচালনা করা হচ্ছে এবং তাদেরকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যে তারা অন গ্রাউন্ডে উপস্থিত হয়ে তারা তথ্যের আলোকে সঠিকতা যাচাই বাছাই করেই কেবল জমির প্রকৃত মালিক যারা তাদেরকে আইডেন্টিফাই করবে, তাদেরকে ফাইন্ড আউট করবে এবং সঠিক মালিকদের নামে Digital রেকর্ড কার্যক্রম পরিচালনা করবে। যদি এমন হয় যে কোনো জমিতে রেকর্ড মামলা পরিচালনা রয়েছে বা কোনো জমি ডিসপুটেড জমি, সেই জমিতে মামলা চলমান রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সেই মামলা দ্রুত নিষ্পত্তির জন্য পদক্ষেপ নেওয়া হবে এবং মামলা দ্রুত নিষ্পত্তির আলোকে যিনি প্রকৃত মালিক হবে তার নামে বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে। কেননা বিডিএস রেকর্ড যেহেতু বাংলাদেশের ইতিহাসে সবথেকে গ্রহণযোগ্য এবং সর্বশেষ রেকর্ড হিসেবে পরিচালিত হবে, তার কারণে কোথাও কোনো জমির উপরে কোনো ধরনের সমস্যা বিদ্যমান রেখে সেই এলাকাতে কোনো রেকর্ড পরিচালনা হবে না। যদি কোথাও কোনো ধরনের সমস্যা থাকে, বড় আকারের কোনো সমস্যা যদি বিদ্যমান থাকে, সেই সমস্যাগুলো আগে নিষ্পত্তি করা হবে, তারপরেই কেবল উক্ত অঞ্চলে বা উক্ত জমির ক্ষেত্রে বিডিএস রেকর্ডে ভূমি প্রকৃত মালিকানা অন্তর্ভুক্ত করা হবে। এবং বিডিএস রেকর্ড পরিচালনার পূর্বে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা ভূমি মালিককে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করার জন্য বলা হয়েছে। বলা হয়েছে যে আপনারা সতর্ক অবস্থানে থেকে আপনাদের জমি আপনাদের নামে রেকর্ড করে নিতে কোনো ধরনের অসতর্কতা বা অসচেতনতা দেখাবেন না। একবার ভুল হয়ে গেলে পরবর্তীতে সেই ভুল সংশোধন করা কিন্তু এতটা সহজ হবে না। তার কারণে প্রত্যেক ভূমি মালিককে অবশ্যই সতর্কতার মাধ্যমে এই বিডিএস রেকর্ডে নিজেদের নাম অন্তর্ভুক্ত করে নিতে হবে।